Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠেছি কটা বাজে এখন? 9:30 বাজে। আজকে ভোরবেলা পুচকিটাকে নিয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম, পুচকিটা থাকছিল না, ঠিক আছে না, কালকে আজকে আর অত ডিস্টার্ব করেনি, রাত্রে ঘুমিয়েছে, কিন্তু জানোই তো বাচ্চারা তো কতবার উঠে না, তো ঘুমাচ্ছিল না, ঘুমাচ্ছিল না, দিয়ে অনেকক্ষণ ধরে নিয়ে বসে থাকতে থাকতে তারপরে আমি আবার ওর মাকে দিলাম। ওর মা আবার অতি কষ্টে ঘুম দিল। ঘুম দেওয়ার পরে আমি ভাবলাম যে না এডিট করে নিই, কারণ রাত্রে না আর এডিট হচ্ছে না জানো করা। তো এডিট করে নিলাম। এডিট করে নিয়ে ভিডিওটা সেভে দিয়ে, সেভ তো হতে বেশ কিছুক্ষণ লাগে, তো সেভে দিয়ে আমি না ঘুমিয়ে পড়েছিলাম। মানে আমি যে এডিট করছিলাম এত ঘুম পাচ্ছিল, দিয়ে লাস্টে কোনো রকমে সেভে দিয়ে আমি আবার ঘুমিয়েছি। কটা যখন ও হ্যাঁ আবার ও তার মধ্যে আবার তিতলিকেও উঠিয়ে এসেছি, তিতলির পড়া ছিল, তিতলিকে উঠিয়ে এসে তারপরে আমি ঘুমাতে বসেছি। আর তারপরে বাজে 8:53, তখন দেখছি আমার বর এসে আমাকে আবার ওঠালো। আমার বরের স্নান হয়ে গেছে, আজকে পৌষ সংক্রান্তি বলে কথা, সকাল সকাল স্নান টান করে কোথায় বেরোলো মনে হয় না, বাইরের গেটে আছে জানি না, গেট লাগিয়ে আসতে হবে, গেটটা খোলা আছে বাইরের গেট। তো সকাল সকাল ও স্নান করে তো চলে গেল, আমাদেরকে আজকে স্নান করতে হবে, এত ঠান্ডা পড়েছে।
আমি কাকে ঘুম পাড়ালাম?
আর আজকে সংক্রান্তি, এক মানে কোনো কোনো দিন যে স্নান এক একদিন মাঝে মধ্যে বাদ দিই, মিথ্যা কথা বলবো না, প্রতিদিন করি না। তো আজকে তো স্নান করতেই হবে, সংক্রান্তি, কিছু করার নেই। আর ও হ্যাঁ, কালকে পুচকিটার শরীর খারাপ ছিল, সেই জন্য আর যে কামানটা বাকি ছিল সেই কামানটা আর করাইনি, ঠিক আছে। তো আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ির মধ্যে 3টে কামান করাতে হয়। একটা যেদিন মানে শুদ্ধ হয় সেই দিন একটা কামান হয়, তারপরে 13 দিনে বা 15 দিনে বা 11 দিনে, তারপর মানে বিজোড় দিন দেখে করতে হয়। তো কালকে 21 দিন একটা কামান করানোর কথা ছিল, তো পুচকিটার শরীর খুবই খারাপ ছিল, যেন করাইনি আমি, ঠিক আছে। তো ওই জন্য ভাবছি যে আবার একটা বিজোড় দিন দেখে এক মাসের আগে মোট কথা করিয়ে দেব। তো চলো সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর অনেকেই তো পিঠে আগের দিন করে, আজকে করে, তো আমি ওই জন্য আগের দিন করে নিয়েছি, আজকে আমি করতে পারবো না বলে। তো যাই হোক, ওর বাবাকে দিলাম, খেয়ে টেয়ে গেল। তো দুই রকম করেছি, তো একরকম খেয়ে গেল।
এদিকে কিন্তু পুচকিটা উঠে গেছে আবার। ওর মাকে বললাম যে যদি ঘুমাই তাহলে উঠ, উঠে মুখ টুক ধো, ধুয়ে খেয়ে দে নে, নাহলে না ওর মা কি বলতো, বাচ্চাও যদি ঘুমায় মাও ঘুমাচ্ছে, এইরকম করে ওরা দুজন।
এই যে একটু চোখটা খুলো, সবাইকে বলো আমার দিদুনের চ্যানেলে সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। এই তো খুলেছে। আচ্ছা এত গা মোচড়ায়, কি করব বলো তো এর উপায়টা? খুবই গা মোচড়ায়, দেখো শুনছে। তো এক দিদুন বলেছে নাকটা টানো। হ্যাঁ নাক তো টানছি যখন তেল মাখাই, বাচ্চা বলে তার অত টানা যাবে না। ভগবানের দান যা হয় সেটাই ভালো, তাই কি না? তাই কি না বল? যেটা হবে সেটাই ভালো। তো নাক তো টানি, ওই রকম তার সবসময় টানা যাবে না বাচ্চার নাক, যখন তেল মাখাই তখন টানি। হ্যাঁ তুমি ঘুমাও, তুমি ঘুমাও, মা উঠুক, মা তো একটু খাওয়া দাওয়া করবে, মা টাইম মতো খেতে পায় না তোমার জন্য। মায়ের তো কাজ কিচ্ছু নেই, বলেছি একটু টাইম মতো খাওয়ার চেষ্টা করবি, সেটাও মা পারছে না। তুমি ঘুমাও। হ্যাঁ
এখন বসে পড়লাম বাঁধাকপিটা কাটতে। আজকে কি রান্না করব বলো তো? ভাবছি আজকে তো খিচুড়ি খাই আমাদের, তো ওই জন্য ভাবছি যে আজকে বাঁধাকপির তরকারি, খিচুড়ি আর বেগুন টেগুন একটু ভেজে নিই। তো তিতলি এখন পড়ে আসলো, তো এসে বললো মা খিদে পেয়েছে, তো কালকে না চিকেন ছিল, তা আমি বললাম তাহলে মুড়ি দিয়ে খেয়ে নে। তো আবার মুড়ি দিয়ে চিকেন দিয়ে খাবারটা নিয়ে গেল, এখন খাবে, মোবাইল দেখতে দেখতে খাবে। তো এদিকে এখন এই যে, হ্যাঁ, ও আজকে আবার ওর বাবা বললো কি আমি আজকে দুপুরে খাবো না, একবার বললো, খিচুড়ি তো খাই না ওর বাবা, তো বললো কি যে, আমি বললাম কি রান্না করব, তো বললো কি খিচুড়ি করে নাও, আজকে তো খিচুড়ি খাই না আমাদের। আমি বলছি হ্যাঁ। তো আমি দেখেছি আমার শ্বশুরবাড়িতে দিনের বেলা দই চিড়ে খেতে আর রাত্রে খিচুড়ি খাই। তা দই চিড়ে ঠান্ডাতে খাবো না গো, আর খেয়ে না সহ্য হয় না, ভেতরে টক হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে থাক দুপুরে খিচুড়ি করে নিই অল্প করে, তখন রাত্রে আবার একটু ভাত করে নেবো গরম গরম। তো এখন দেখো আমি ওই জন্য সব কেটে নিচ্ছি একবারে। তো একটু ফুলকপি দেবো, তিতলি তো খিচুড়ি খায় না, তো আমাকে বলছে কি ডাল দিবা না মা, তুমি এক কাজ করো আলু আর ফুলকপি দিয়ে খিচুড়ি করো। তা আমি ওকে আবার বলেছি খাবে না, সেই জন্য বলেছি হ্যাঁ হ্যাঁ ডাল দিব না, আজকে ডাল ছাড়াই খিচুড়ি করব। তো ওকে ওইটা বলেই মানে রেখেছি, কারণ যদি বলি না ডাল দিব তাহলে কিন্তু আর খাবে না। তো চলো এগুলো কেটে কুটে সব ধুয়ে বেছে নিই, তারপর একবারে রান্না বসিয়ে দেবো।
তো ভাবলাম খিচুড়ি করবো, আর চাকা পাঁপড় আছে ঘরে, তো ভেজে নিই। চাকা পাঁপড়টা না হলে না খিচুড়ির সাথে জমে না বেশ, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই জন্য দেখো, আচ্ছা তোমরা এই পাঁপড়টা কি খাও আমাকে অবশ্যই বলো। আমাকে খেতে খুব ভালো লাগে এই পাঁপড়টা। তো এখন অল্প করে ভেজে নেব এই পাঁপড়টা। খিচুড়ি দাদুও খেতে খুব একটা ভালোবাসে না, তো দাদুকে বললাম দাদু খিচুড়ি খাবা? তো বলছে হ্যাঁ কর। তো না কি বলো তো, বাড়ির সবাই খেলে না ভালো লাগে, একজন খাবে একজন খাবে না, এইভাবে না মানে করতেও ইচ্ছে হয় না, বুঝেছ? তো দেখো এটা এই পাঁপড়টা না কাঁচা তেলেই দিতে হয়, মানে তেল বেশি যদি গরম করে নিই তাহলে কিন্তু আর এরকম ফুলবে না, আর এই কাঁচা তেলে দিতে গেলে এইরকমভাবে ফুলবে। আর যদি তেলটা গরম করে ছাড়ি তাহলে কি হয় বলো তো, মানে এরকমই সাইজটা থাকবে, আর হচ্ছে তোমার শক্ত শক্ত লাগবে, ভালো লাগে না খেতে। তো ওই জন্য কাঁচা তেলেই দিই।
তো এই যে দেখো ঘরে ওর মা নিয়ে বসেছিল, তো খুব কান্নাকাটি করছিল। এখন আবার এই যে আমি একটু নিয়ে আসলাম বাইরে রান্না করতে করতে, তো দেখো এখনো পে পে করছে। এই যে দেখো, এই কি হয়েছে বাবা, খিদা পেয়েছে, হাত খাচ্ছে, হাত খাচ্ছে, খিদা পেয়েছে রে তোর বেটি, হাত খাচ্ছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। বাপরে, আর নখগুলো কি বড় বড় হয়েছে, নখ কাটতে এখন ভয় লাগছে, খুব ছোট তো। নখগুলো কি বড় বড় হয়েছে, খামচে দিচ্ছে নখ দিয়ে জানো। তো এই যে হচ্ছে দেখো বাঁধাকপি, বাঁধাকপির জলটা অনেকটা শুকিয়ে এসছে। আজকে না বাঁধাকপিতে আজকে আমি নতুন মশলা, মানে নতুন মশলা ট্রাই করছি। আমি নতুন না, সবাই হয়তো ইউজ করে, কিন্তু আমি খুব একটা না, আমি কোনোদিনই ইউজ করিনি, খুব একটা বলছি। তো গরম মশলা তো দিয়েছি। তো এই যে সবজি মশলা, আমাকে এক দিদি বলছিল যে সবজি মশলাটা দিবি তরকারিতে, দেখবি খেতে খুব টেস্ট হবে। তো আমি আজকে দিয়ে দেখলাম, আমার ঘরে নিয়ে এসে পড়েই ছিল, দোকানদার জোর করেই দিয়েছিল, বলেছিল নিয়ে যাবা সবজি টবজিতে দিয়ে খাওয়া ভালো লাগবে। তা আমি না খাইনি, কোনোদিনও ব্যবহার করিনি, তো ওই জন্য খেতেও পারছিলাম না, মানে খেতে পারছিলাম না, না খেতে একটা ইচ্ছে ভাবটা ছিল না। তো আজকে যখন ওই দিদিটাও বলছে তখন দিয়ে দেখি একটু।
তো এদিকে স্নান টান সব কমপ্লিট, আর আমি পুচকিটাকে ধরবো, তাহলে ওর মা খেতে পাবে। এই আজা আজা দিদুন, হ্যাঁ সোয়েটারটা পরে নি, ঠান্ডা লাগছে।
সোয়েটার পরলে পরে নাও। দেখো দেখো দুষ্টুটাকে দেখো, আমাকে দেখছে কিভাবে। এটা দুষ্টু, এটা দুষ্টু দিদান, এটা দুষ্টু দিদান, এটা দুষ্টু দিদান, খুব দুষ্টু হয়েছে না? দিদুনকে তেল মাখাবো, দিদুনকে আজকে স্নান করাইনি, এদিকে রোদ টোদ একদমই উঠেনি গো, খুব ঠান্ডা। তো দিদুনকে তেল মাখাবো, ঠিক আছে? ওর মার খাওয়া হয়ে যাবে তারপরে, নাহলে আবার তেল টেল মাখালেই তখন খিদে পেয়ে যাবে, তখন তো আমি তখন কি করে খাওয়াবো ওর মা খেতে বসলে। ওই জন্য ভাবছি ওর মার যখন খাওয়াটা শেষ শেষ হয়ে আসবে তখন আমি দিদুনকে তেল টেল মাখিয়ে একদম ফ্রেশ করে দিব, ঠিক আছে?
এখন বাজে রাত্রি 3:30, আর এই পুচকিটা সে কখন থেকে উঠে বসে আছে, কিছুতেই শুয়ে থাকবে না, এখন কোলে এইরকমভাবে থাকবে, বুঝেছ? লাস্টে ওর মা না পেরে উঠে বসলো, এখন এইভাবে নিয়ে আছে। কাল সন্ধ্যের পর থেকে এত মাথা ঘুরছিল, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতেই পারিনি, এত মাথা ঘুরছিল। দিয়ে তারপরে যে সন্ধ্যের দিকে ঘুমিয়েছি, তার উঠতেও পারিনি। তো একটু আগে উঠলাম, তো দেখছি মাথা ঘোরাটা এখন অনেকটাই কমেছে। তো আমি ভাবলাম যে এখন কটা বাজে, ঘুমটাও ভেঙে গেল ওই পুচকিটার জন্য। তো ভাবলাম যে এডিট করা হয়নি, এডিটটা করে নিই, কারণ হচ্ছে তিতলিকে আজকে স্কুলে রাখতে যেতে হবে। তো ভাবছি যে তাড়াতাড়ি উঠে কাজগুলো সেরে স্কুলে যাওয়ার আগে রান্নাটা পারলে মানে কমপ্লিট করে নেব। তো এই চিন্তা ভাবনা করে যে ঘুম যখন ভেঙেই গেল, ঘুম আসছে না, তো এডিট করে নিই। তো এডিট করতে আমি তো জানি, কারণ আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, ব্লগটা শেষও করিনি, ওই জন্য ভাবলাম যে না, যে তোমাদেরকে তোমাদের সামনে আবার আসি, ব্লগটাকে শেষ করি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।